আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে RU C ইউনিটের জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা, এই মোমেন্টে এসে কি কি পড়া উচিত, টেক্সট বুক পড়লে টেক্সট বুকের কোন কোন অংশ পড়া উচিত এবং কোন কোন অংশ বাদ দেওয়া উচিত, কোশ্চেন ব্যাংক সলভ করলে আসলেই তোমার কোনো উপকার হবে কিনা, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং ভিডিও শেষে তুমি এই মোমেন্টে কিভাবে রুটিন তৈরি করতে পারো, সেই রুটিনটা তৈরি করে তোমার ফিজিক্স প্রিপারেশনটাকে আরো ভালো মতো বুস্ট করতে পারো এবং ফিজিক্স প্রিপারেশন সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারো, সে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। তো শুরু করা যাক। প্রথম যে বিষয়টা যে তোমার আসলে এই সময় এসে কি কি পড়া উচিত, কি কি পড়া উচিত না, আগে সেটা ফাইন্ড আউট করো এবং কি কি পড়া উচিত সেটা বুঝো। প্রথমত তোমাকে প্রথম যে কাজটা করতে হবে, তোমার ফাইন্ড আউট করতে হবে তোমার আসলে উইক অধ্যায়গুলো কি কি। তুমি আজকে খাতা কলম বের করবা, খাতা কলম বের করে সুন্দর মতো একটা পেপারের মধ্যে দুইটা পেপার নিবা, একটার নাম দিবা উইক, একটার নাম দিবা হলো স্ট্রং। ওকে, তারপর ফাইন্ড আউট করবা যে তোমার আসলে কোন কোন চ্যাপ্টার উইক, কোন কোন চ্যাপ্টার তুমি একবারই পারো না বা একবারই এখন পর্যন্ত ঠিক মতো পড়ো নাই, অথবা সেই অধ্যায় থেকে কোশ্চেন আসলে তোমার কনফিউশন হয় যে অধ্যায় থেকে তুমি অ্যান্সার করতে পারবা না। তো প্রথম কাজ করবা যে তুমি তোমার উইক চ্যাপ্টারগুলো বের করবা, উইক চ্যাপ্টারগুলো বের করবা, ওকে, এবং সেটা তোমার একটা খাতার মধ্যে লিখবা। এরপর এমন কিছু চ্যাপ্টার অবশ্যই তোমার আছে যে চ্যাপ্টারের উপর তোমার কনফিডেন্স 100%-এর উপর। এতদিনে অ্যাডমিশন দিছো, তোমার এতদিনে এমন কিছু চ্যাপ্টার থাকা উচিত যে চ্যাপ্টারগুলো তোমার দক্ষতা অনেক বেশি, যে চ্যাপ্টারের দখল তোমার অনেক বেশি, এমন ধরো 10-12টা চ্যাপ্টার থাকা উচিত। যদি না থাকে, তোমার যদি এমন হয় দুটো চ্যাপ্টার স্ট্রং বাকি সব চ্যাপ্টার উইক, আমি বলবো যে তোমার ফিজিক্সে আসলে 5 মার্ক তোলাও টাফ হয়ে যাবে যদি এমন হয়। তো এই ক্ষেত্রে তোমার কাজ হলো, যদি এমনও হয় যে তোমার হচ্ছে 5টা চ্যাপ্টার স্ট্রং, আমি বলবো হ্যাঁ তোমার প্রিপারেশন এখন পর্যন্ত খুব একটা ভালো জায়গায় নাই। তুমি যে কাজটা করবা যে তোমার স্ট্রং পয়েন্টগুলোকে তো স্ট্রং রাখবা, উইক পয়েন্টগুলোকে আরো বেশি স্ট্রং করার চেষ্টা করবা। প্রথম কাজ হবে যে তুমি আজকে যে কাজটা করবা এই ভিডিও দেখার পরে উইক যে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোকে ফাইন্ড আউট করবা, সেই অধ্যায়গুলোকে একটা পেজের মধ্যে মার্ক করো এবং যেই চ্যাপ্টারগুলো তুমি পারো না, পারো সবচেয়ে ভালো, সেই চ্যাপ্টারগুলোকে একটা পয়েন্টে মার্ক করো। ওকে, মার্ক করলাম। দেন কি কাজ করবা, একটা চ্যাপ্টার যখন তুমি বুঝছো যে এই চ্যাপ্টার ধরো নিউটনিয়ান বলবিদ্যা, তুমি অনেক মানে ভয় পাও এই অধ্যায়, তো এই অধ্যায় তোমার ঠিক মতো পড়া হয়নি, বাট এই অধ্যায়ে তো এমন কিছু টপিক আছে যে টপিকগুলো তুমি সম্পূর্ণ পারো, এবং এমন কিছু টপিক আছে যে টপিকগুলো তুমি কখনোই টাচই করো নাই, যে টপিকগুলো তোমার সম্পর্কে তোমার কোনো ধ্যান ধারণাই নাই। যেই কাজটা করবা, প্রথমত তোমার ওই চ্যাপ্টারে যে যে উইক চ্যাপ্টার, এখন তুমি আবার আরেকটা পেজ নিবা, যে পেজগুলোতে তুমি উইক চ্যাপ্টারগুলো মার্ক আউট করার চেষ্টা করবা যে উইক চ্যাপ্টারে কোন কোন টপিক তুমি পারো, কোন কোন টপিক তুমি পারো না, পারো বনাম পারো না, পারো ভার্সেস পারো না।
ধরলাম একটা অধ্যায়ের 8টা টপিক আছে, যার মধ্যে তুমি 4টা টপিক পারো, 4টা টপিক পারো না। এইবার যে কাজটা করবা, এই যে 4টা টপিক পারো না, এই জায়গায় আসতেছে যে তোমার কোশ্চেন ব্যাংক আসলে পড়লে লাভ হবে কিনা, এই পয়েন্ট। হ্যাঁ, তোমার কোশ্চেন ব্যাংক পড়লে লাভ হবে কিনা, কোশ্চেন ব্যাংক এই জায়গায় তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে তুমি যেই 8টা টপিক ফাইন্ড আউট করছো, যে এই 8টা টপিক তোমার এই অধ্যায়ের মধ্যে আছে, এই 8টা টপিকের মধ্যে কোন কোন টপিক সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সে টপিকগুলোর মধ্য থেকে তোমার স্ট্রং পয়েন্ট কোনটাতে এবং তোমার উইক পয়েন্ট কোনটাতে। যদি এমন হয় যে এখানে টপিক তোমার আসছে, ধরো ওই অধ্যায় থেকে 8টা টপিক তুমি ফাইন্ড আউট করছো, সেখান থেকে টপিক আছে 6টা, তো তোমারও ধরো 4টার মধ্যে দখল আছে এবং 2টা তোমার দুর্বল, তার মানে তোমার অটো চয়েস হিসাবে কিন্তু 2টা টপিক কমে গেল, 2টা টপিক কমে গেল। তো ফাইন্ড আউট করবা এইভাবে প্রতিটা চ্যাপ্টার, তোমার কাজ হবে এই ভিডিওটা দেখার পরে প্রতিটা চ্যাপ্টার ধরে ফাইন্ড আউট করা যে কোন কোন চ্যাপ্টারগুলো তুমি স্ট্রং পয়েন্ট এবং কোন কোন চ্যাপ্টারগুলো উইক পয়েন্ট, যে চ্যাপ্টারগুলো উইক সেই চ্যাপ্টারগুলো উইকের মধ্যে আবার কোন টপিকগুলো উইক এবং যে টপিকগুলো উইক সে টপিকগুলো কি পরীক্ষায় আসতেছে নাকি আসতেছে না, এই অ্যানালাইসিসটা তোমাকে করতে হবে। যদি তুমি নিজে করতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাই আপনি অ্যানালাইসিস করে দেন কোন কোন চ্যাপ্টারের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো বেশি স্ট্রং এবং কোন কোন চ্যাপ্টারগুলো থেকে কোন কোন টপিকগুলো বেশি বেশি করে পড়া উচিত। এবং তুমি যদি আমার ফিজিক্স ক্লাসগুলো দেখে থাকো, সেই ফিজিক্স ক্লাসগুলোর মধ্যেও কিন্তু আমরা যেই টপিকগুলো নিয়ে আলোচনা করছি সেই সবগুলো টপিকই ইম্পর্টেন্ট এবং প্রতিটা টপিক তুমি যদি চাও সেই ক্লাসগুলো দেখবা এবং ওই ক্লাসগুলো দেখে তোমার বেসিকও ক্লিয়ার হবে, প্লাস তুমি যে টপিকগুলা পারো না, যে টপিকগুলো তুমি অ্যানালাইসিস করতে সময় নষ্ট হইতেছে, সেই টপিকগুলো কিন্তু অটোমেটিক তুমি অ্যানালাইসিস করতে পারতেছো। এর বাইরেও যদি তুমি চাও যে আলাদাভাবেই ক্লাস কিছু আপলোড করতে, যে ক্লাসগুলোতে শুধুমাত্র টপিক অ্যানালাইসিস ক্লাস থাকবে, তুমি অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো, আমি চেষ্টা করবো সেই টপিক অ্যানালাইসিস ক্লাসগুলো দেওয়ার। বাট আমি রেকমেন্ড করবো যে আমার যে বেসিক প্লাস টপিক অ্যানালাইসিস ওই ক্লাসগুলো আছে, ওই ক্লাসগুলো দেখলেই তোমার অলরেডি টপিক অ্যানালাইসিস একবারই কভার হয়ে যাওয়ার কথা। ওকে, তো এইভাবে করে তুমি প্রতিটা চ্যাপ্টার আজকে যে কাজটা করবা, প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে বুঝবা এবং ওই চ্যাপ্টারগুলো উইক উইক পয়েন্ট কোনগুলো এগুলো ফাইন্ড আউট করবা। এরপর ওই উইক পয়েন্টগুলো নিয়েই তুমি সর্বপ্রথম পড়াশোনা শুরু করবা, ওই উইক পয়েন্টগুলো নিয়েই সর্বপ্রথম পড়াশোনা শুরু করবা। এরপর আসি টেক্সট বুক পড়বা কিনা, টেক্সট বুক পড়লে আসলে কোন কোন টপিক পড়া উচিত। এই জায়গায় আবার সেম জিনিস আসতেছে। টেক্সট বুকের প্রথমত যে জিনিস, যে টপিকগুলো পড়তে হবে, যে টপিকগুলা থেকে বারবার কোশ্চেন আসে, অর্থাৎ আবার ঘুরে ফিরে একই কথা, কোশ্চেন অ্যানালাইসিস। যে টপিকগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সে টপিকগুলার বইয়ের এক্সাম্পলের ম্যাথ করবা, বইয়ের অনুশীলনী সময় থাকলে চাইলে করতে পারো, অনুশীলনী সময় থাকলে চাইলে করতে পারো, অনুশীলনী সময় থাকলে চাইলে করতে পারো, বাট এক্সাম্পলের ম্যাথগুলো করতে হবে, এক্সাম্পলের ম্যাথগুলো করতে হবে বইয়ের। যদি তোমার পজিশন ভালো চাও, যদি তুমি চাও যে ভাই এতদিন অনেক খারাপ এক্সাম দিছি, বাকিগুলো অনেক খারাপ দিছি, একটা তো চান্স হইতেছে না, বাট সামনে যে এক্সামটা আছে সেটা কোপায় দিব, তাহলে অবশ্যই এই কাজটা করতে হবে। তোমাকে বইয়ের এক্সাম্পলের ম্যাথগুলো করতে হবে। ম্যাথগুলো সব এক্সাম্পলের ম্যাথ করতে হবে না, সেই ম্যাথগুলাই করতে হবে যে টপিকগুলো থেকে তোমার ঘুরে ফিরে কোশ্চেন আসে। আবার ঘুরে ফিরে সেম কথা, টপিক অ্যানালাইসিস করা। এবং টপিক অ্যানালাইসিসের জন্য তুমি আমার যে ক্লাসগুলো আছে এগুলো দেখাই এনাফ বলে আমি মনে করি। এখন আসি অনুশীলনী কি ম্যাথ করবা। যদি সময় থাকে অবভিয়াস ওই যে টপিকে এক্সাম্পলের ম্যাথ করছো ওই টপিকের অনুশীলনের ম্যাথ করবা। এবং ইসাক স্যারের বইয়ের এমসিকিউ গুলা তুমি দেখতে পারো, বইয়ে যে এমসিকিউ গুলা থাকে অধ্যায় শেষে, এবং অধ্যায় শেষে যেই শর্টকাট কথাবার্তা লেখা থাকে, অধ্যায় শেষে যে সামারি আকারে কথাবার্তা লেখা থাকে, ওটা মাস্ট বি পড়বা। এবং বইয়ের যে বোল্ড লাইনগুলো আছে, যে লাইনগুলো দাগানো থাকে, সেই লাইনগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। ওকে, টেক্সট বুক থেকে এতটুকু অংশই গেল। এখন আবার ওই কোশ্চেন ব্যাংক পড়লে কি লাভ হবে কিনা? কোশ্চেন ব্যাংক শুধু পড়লে কোনোদিনও লাভ হবে না। শুধু যদি কোশ্চেন ব্যাংক পড়ো, কেউ যদি তোমাকে সাজেশন করে যে তুই শুধু কোশ্চেন ব্যাংক পড়ে যাবি 20 বছরের, তো চান্স হবে ওর মুখে একটা লাত মারবি। ওকে, যদি কোশ্চেন ব্যাংক শুধু পড়ো কোনোদিনও চান্স হবে না। শুধু কোশ্চেন ব্যাংক পড়ে কোনো কালেও চান্স হবে না। কোশ্চেন ব্যাংক পড়লে সর্বোচ্চ তোমার 2 থেকে 3টা বা 5টা কোশ্চেন হুবহু কমন পড়তে পারে। সর্বোচ্চ হলে 5টা কোশ্চেন হুবহু কমন পড়বে, এর বাইরে কমন পড়বে না। তাহলে কি হবে? কোশ্চেন ব্যাংক তাহলে আমরা সলভ করতে কেন বলি? কোশ্চেন ব্যাংক সলভ করতে বলি কারণ হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে টাইপ ওয়াইজ কোশ্চেন কমন পড়ে। তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বিল্ড করতে হবে, প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বিল্ড করতে হবে। সো তোমার কাজ হবে কোশ্চেন ব্যাংক শুধুমাত্র সলভ করা না, কোশ্চেন ব্যাংকের প্রবলেমগুলো কিভাবে হইতেছে, কোশ্চেন ব্যাংকের প্রবলেমগুলো ধরে ধরে পড়া, কোশ্চেন ব্যাংকের প্রবলেমগুলো মাথার মধ্যে খেলানো, কোশ্চেন ব্যাংকের প্রবলেমগুলো সলভ করা। এটা কিন্তু আমি ম্যাথ ফিজিক্সের জন্য বলতেছি, সেম কাজটা তুমি ম্যাথের জন্য করতে পারো। ওকে, এটা গেল হচ্ছে কাজ। এবং অবশ্যই যেই কোশ্চেনগুলা দেখতেছো বারবার ঘুরায় ফিরায় আসতেছে, এমন কিছু কোশ্চেন পাবা যেগুলো ধরো 5 বার আসছে, 3 বার আসছে, 4 বার আসছে, 2 বার আসছে, ওই কোশ্চেনগুলো মুখস্থ করে নিবা, যাতে করে পরীক্ষার হলের মধ্যে হুবহু কমন পড়লে তোমার টাইম ওয়েস্ট না হয়। তো মিনিমাম 10 বছরের কোশ্চেন তোমাকে সলভ করতেই হবে, যাতে করে তুমি হচ্ছে কোশ্চেন প্যাটার্নগুলোর ধারণা থাকে এবং পরীক্ষার হলের মধ্যে কোশ্চেন দেখলে তোমার যেন মনে না হয় এটা একটা আননোন কোশ্চেন আসছে। ওকে, এই জন্যই কোশ্চেন ব্যাংকটা বারবার সলভ করতে বলা হয়। কোশ্চেন ব্যাংক শুধুমাত্র সলভ করলে কোনোদিন চান্স হবে না, দুটা কথা আলাদা। কোশ্চেন ব্যাংক সলভ করা এবং কোশ্চেন ব্যাংক শুধুমাত্র সলভ করে কোনোদিন চান্স হবে না। ওকে, এবার আসো যেই কথা বলছিলাম যে তোমাকে রুটিন তৈরি করতে হবে। হ্যাঁ, একটা রুটিন তৈরি করতে হবে, অবশ্যই তোমাকে একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে, একটা রুটিন ফলো করতে হবে। রুটিন যদি ফলো করতে না পারো তাহলে কোনোদিন তুমি যতই যা কিছু করো কোনোদিন তোমার চান্স মাস কিছু হবে না, কোনোদিন কিছুই হবে না, তোমার দ্বারা আসলে কিছুই হবে না যদি রুটিন ফলো করতে না পারো। তো রুটিন কিভাবে বানাবা?
প্রথমত তুমি যে কাজটা, প্রথম যে কাজটা আমি বলছি যে উইক পয়েন্টগুলো তোমাকে বের করা। তো এক মাস টাইম পিরিয়ড নিয়ে তোমার একটা রুটিন তৈরি করতে হবে ফিজিক্সের জন্য, এবং ফিজিক্সকে প্রতিদিন ডেডিকেটেডলি মিনিমাম 4+ আওয়ার্স দিতে হবে। তোমার রুটিনে যেন এমন থাকে যে প্রতিদিন 4 ঘন্টা ফিজিক্স পড়তে হবে। ওকে, এখন কাজ হলো তোমার রুটিনটা তৈরি করা। রুটিনটা কিভাবে তৈরি করবা? রুটিন তৈরি করবা যেভাবে, প্রথমে ফিজিক্সের যে উইকস গুলো আছে এগুলো ফাইন্ড আউট করার পর 15 ডেজে এগুলা কভার করবা, এবং কিভাবে কভার করবা সেটা তুমি জানো, এটা আমি বলে দেবো না। তুমি কিভাবে কভার করবা, তুমি কত ঘন্টা পরে কভার করবা সেটা তুমি ভালো জানো, বাট মিনিমাম 4 ঘন্টা তোমাকে দিতে হবে। ওকে, এবং 15 দিনের মধ্যে এটা কভার করবে। দেন নেক্সট 10 দিনে তুমি পুরা সিলেবাস কভার করবে। নেক্সট 10 দিনে পুরা সিলেবাস কভার করবে। এই গেল হলো 25, এটা গেল 25 ডেজ। নেক্সট 25 দিন, তোমার 25 দিন তো গেল, এবং নেক্সট 5 ডেজ এর মধ্যে তুমি আবার চেষ্টা করবা প্রতিদিনে অন্তত অর্ধেক করে বইটা শেষ করা, অন্তত অর্ধেক করে প্রতিটা সাবজেক্টের অর্ধেক করে শেষ করা। এতে করে তোমার রিভিশন কোয়ালিটি বাড়বে। এবং রেগুলার লাস্ট যে 5 দিন থাকতেছে ওই 5 দিনে রেগুলার তোমাকে মিনিমাম 3টা থেকে 4টা করে এক্সাম দেওয়ার চেষ্টা করবা, RU standard exam, RU standard exam. Okay, minimum 3টা থেকে 4টা করে এক্সাম দেওয়ার চেষ্টা করবা রেগুলার ফিজিক্সের উপর। এক্সাম তুমি যে কোনো প্ল্যাটফর্ম থেকে দিতে পারো, এক্সাম চাইলে তুমি আমাদের প্ল্যাটফর্ম থেকেও দিতে পারো। আমরা সামনে ঈদের পরে এক্সাম ব্যাচ চালু করবো, তুমি চাইলে এখন থেকে ভর্তি হয়ে যেতে পারো। তো ভর্তি হওয়ার জন্য তুমি জাস্ট টেলিগ্রামে আমাকে নক করলেই পেয়ে যাবা, নিচে লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, এক্সাম তুমি চাইলে যে কোনো প্ল্যাটফর্ম থেকে দিতে পারো, চাইলে আমাদের প্ল্যাটফর্ম থেকেও দিতে পারো। আমরা RU standard best কোয়ালিটির কোশ্চেন নিয়ে এক্সাম নেওয়ার চেষ্টা করব। তোমাদের কাজ হবে রেগুলার এক্সাম দেওয়া। জাস্ট আমি এক্সাম নিতেছি, তুমি জাস্ট কোশ্চেন দেখতেছো, এক্সাম দিতেছো না, এই জিনিসটা তোমার যতটা হতাশ করে আমাকেও সেম পরিমাণ হতাশ করে। তোমার কাজ হবে তুমি যদি বলতে পারো, কথা দিতে পারো ভাই আমি রেগুলার এক্সাম দিব, তাহলেই কেবলমাত্র তুমি আমার ব্যাচে ভর্তি হবা। আদারওয়াইজ ভর্তি হওয়ার কোনো দরকার নাই যে বাস জাস্ট দেখার জন্য ভর্তি হয়েছি এমন টাইপের স্টুডেন্ট, ডেডিকেটেড স্টুডেন্ট দরকার, এমন টাইপের স্টুডেন্ট দরকার নাই এই পর্যায়ে। ওকে, তো এই কাজ করবা। তো আমি চাই যে তুমি ভালো মতো একটা প্রিপারেশন নাও, এই রুটিনটা ফলো করো, তুমি ভালো মতো একটা প্রিপারেশন নাও, এবং আমি চাই তুমি একটা ভালো জায়গায় যাও। তো এই রুটিনটা যদি তুমি ফলো করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ RU C ইউনিটের জন্য ফিজিক্সে তোমার কোনোদিনও আটকানোর কথা না। তুমি চেষ্টা করবা এক মাস এই রুটিনটা ডেডিকেটেডলি ফলো করার, এবং চেষ্টা করবা জান প্রাণ দিয়ে এই রুটিনটা ফলো করার, এবং চেষ্টা করবা তোমার সবকিছু কভার করে নেওয়ার। এবং আমি হাইলি রেকমেন্ড করব আমার যেই ক্লাসগুলা ফিজিক্স, ম্যাথ, RU plus GST জন্য যে ক্লাসগুলো আপলোড করা হয়েছে সেই ক্লাসগুলো দেখার এবং সেই ক্লাসগুলো রেগুলার করার, এবং সেই ক্লাসে যে প্রবলেমগুলা সলভ করানো হইতেছে, ওই টাইপের প্রবলেমগুলো বই যেখান থেকে পারো, যত জায়গা আছে সব জায়গা থেকে বেশি বেশি করে সলভ করার চেষ্টা করো। এতে করে তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিস বাড়বে, প্লাস তোমার পরীক্ষার হলের মধ্যে দ্রুত প্রবলেম সলভ করতে পারবা। এতটুকুই ছিল আজকে সাজেশন। নেক্সট ভিডিওতে অবশ্যই ম্যাথ নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং প্রতিদিন আমাদের ক্লাস যেগুলো আসতেছে সেগুলো দেখার চেষ্টা করো।